প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়েছিলে, ভুলিবে না মোরে এই জীবন গেলে।
7 বছরের ভালোবাসা ফিরে পেতে বক্সিরহাটে ধর্নায় যুবক। 7 বছরের ভালোবাসা ফিরে পেতে রামপুরে প্রেমিকার বাড়ির সামনে ধর্নায় বসলো এক যুবক। তুফানগঞ্জ 2 নম্বর ব্লকের রামপুর 2 গ্রাম পঞ্চায়েতের গড়ভাঙা এলাকার ঘটনা। ধর্নায় বসার খবর জানাজানি হতেই ওই এলাকায় ভিড় জমাতে শুরু করে স্থানীয় বাসিন্দারা। এই বিষয়ে জানা যায়, রামপুর সিঙ্গিমারি এলাকার যুবক তপন সূত্রধরের সাথে ঘরভাঙা এলাকার এক যুবতীর কোনো এক মেলায় গিয়ে পরিচয় হয়। ধীরে ধীরে তাদের মধ্যে শুরু হয় বন্ধুত্বের সম্পর্ক, তারপর প্রেম। দীর্ঘ 7 বছর থেকে তাদের এই সম্পর্ক বলে দাবি তপনের। তাদের সম্পর্কের ব্যাপারে ওই যুবতীর পরিবারের সাথে কোথাও বলে তপন বলে জানা যায়। তপনের দাবি, বেশ কিছুদিন থেকে তাদের সম্পর্কে টানাপোড়েন চলছিল। গতকাল তাকে ওই যুবতী সাফ জানিয়ে দেয় তার সাথে কোনো সম্পর্ক রাখতে পারবে না, এমনকি বিয়েও করতে পারবে না ওই যুবতী। তাই নিজের ভালোবাসাকে ফিরে পেতে দুজনের ছবি প্রমাণস্বরূপ নিয়ে ওই যুবতীর বাড়ির সামনে ধর্নায় বসে প্রেমিক যুবক। যদিও ওই যুবতীর দাবি, তাদের মধ্যে কোনো ভালোবাসার সম্পর্ক ছিল না, শুধুমাত্র বন্ধুত্বের সম্পর্ক। বন্ধুত্বের সম্পর্কেই এই ছবিগুলো তোলা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বক্সিরহাট থানার অধীন জোড়াই ফাঁড়ির পুলিশ।
7 বছর থেকে আমার সাথে ওর সম্পর্ক, 6-7 বছর। ওকে বিয়ে করব, বিয়ের প্রতিশ্রুতি নিয়ে আমি আসছি। এর আগে ওর বাড়ির লোকজনকে আমি ভালো মতন বলছিলাম, ওর মাসিকে বলছিলাম যে মাসি, আপনার সাথে সামনাসামনি কথা বলি, যাতে এই ঝামেলাগুলো যাতে না হয়, লোকজন যাতে না জানো। এর জন্য আমি পার্সোনাল ভাবে মাসির সাথে কথা বলতে চাইছি, বাড়ির সামনে এসে আমাকে গালিগালাজ করে পাঠিয়ে দিল। আর ধর্নাটা এই জন্যই যে আমি ওকে 7 বছর থেকে ভালোবাসি, 7 বছর ভালোবাসা আমি ফিরে পেতে চাই। এর আগে ওর মাসি আছে, মেসো আছে, ওদের সাথে কথা হইতো। ওর মেসো আমাকে, দিল্লিতে থাকে একটা ছোট মেসো, ওর মেসোটা আমাকে বললো যে ভাই, তোদের যদি সবকিছু ঠিকই থাকে, তোরা যদি এত ভালোবাসে তখন আমি বাড়িতে যাই না, তোদের বিয়ে দেবো। তরিটা তো হইছে যে ফোনের মাধ্যম দিয়ে, এক মেলা বাড়িতে যায় নিয়ে নাম্বার দেওয়ার থেকে শুরু হয়ে, আর তারপর আমার বাড়ির সামনে স্কুল, ওখান থেকে শুরু হতে হতে এখন এত গভীর। আমি ওকে নিয়ে সুখে সংসার করতে চাই। আর যতক্ষণ পর্যন্ত আমি বিয়ে ছাড়া, আমি ওকে ছাড়া আমি যাবোই না এখান থেকে, ওকে নিয়েই যাবো আমি।
ততক্ষণ অবধি ধর্ণা
ততক্ষণ অবধি বসে থাকবো আমি এখানে, যদি ও না যায় আমার সাথে।
আপনার নাম?
আমার নাম হলো তপন সূত্রধর।